হুম প্রায় অনেকদিন পর কিন্তু আমাদের গেমের মধ্যে টাইটান যে স্কারটি রয়েছে এটা কিন্তু রিটার্ন করা হয়েছে। এর আগেও আমাদের টাইটান স্কার ফ্যামিলির বাকি ওয়েপনগুলো রিটার্ন করা হলেও আমাদের টাইটান যে স্কারটি রয়েছে এটা কিন্তু রিটার্ন করা হয়েছিল না। তবে এবার যেহেতু আমাদের নতুন এই ওয়েপনের রিংডল ইভেন্টে টাইটান স্কার সহ আমাদের টাইটান স্কার ফ্যামিলির প্রত্যেকটি ওয়েপন রিটার্ন করছে, এবার তো ভাই তাকে আমরা ছাড়বো না। আমরা কিন্তু নতুন এই ওয়েপনের রিংডল ইভেন্ট থেকে স্কার সহ আমাদের ম্যাক্স সেভেনের যতগুলো স্কিন রয়েছে প্রত্যেকটা স্কিনই কিন্তু পারচেস করে ফেলবো। তবে ম্যাক্স সেভেন অ্যান্ড স্কার গানের এই রিংডল ইভেন্টটি কমপ্লিট করে দেখানোর আগে তোমাদের জন্য স্পেশাল গিভওয়ের একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে। তোমরা এই ভিডিওতে যত হাজার লাইক করে দিবা, প্রত্যেক এক হাজার লাইকের জন্য একটি নয়, দুটি নয়, তিনটা নয়, চারটাও নয়, মোট পাঁচটা করে কিন্তু উইকলি গিভওয়ে হয়ে যাবে। গিভওয়েতে পার্টিসিপেট করতে বেশি কিছু না, জাস্ট এই ভিডিওতে লাইক করা থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে, আর তোমাদের ইউআইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিতে হবে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে কিন্তু ইউআইটা কমেন্ট সেকশনে দিতে লাভ নেই, তোমরা কিন্তু আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এই সেভেন অ্যান্ড স্কারগানের যে রিংডল ইভেন্ট রয়েছে এটা কমপ্লিট করার জন্য কিন্তু লাক রয়্যাল সেকশনের দিকে চলে যাচ্ছে। এখানে আমাদের এক একটি স্পিন করতে প্রয়োজন হচ্ছে বিশ ডায়মন্ডের, আর পাঁচে একটি স্পিন করতে কিন্তু মোটামুটি নব্বই ডায়মন্ডের মতো লাগবে। আর ইভেন্ট ফোকাসে কিন্তু আমাদের মোট চারটা ওয়েপন রাখা হয়েছে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল ওয়েপন টাইটান স্কার। আমাদের রিংডল ইভেন্টের ফোকাসে তোমরা কিন্তু আমাদের উইন্টার ইভেন্ট স্পেশাল নতুন একটি স্কার গানের স্কিন কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাচ্ছ। আর উইন্টার ইভেন্ট স্পেশাল স্কার গানের স্কিনটি ছাড়াও আমাদের রিংডল ইভেন্টের ফোকাসে কিন্তু রমাদান ইভেন্ট স্পেশাল কিন্তু একটি স্কার গানের স্কিন কিন্তু রাখা আছে। And at the last রিংডল ইভেন্টের ফোকাসে কিন্তু আমাদের উইন্টার ইভেন্ট স্পেশাল কিন্তু একটি ম্যাক্স সেভেন গানের স্কিন আছে। আর হ্যাঁ, প্রত্যেক স্পিনে তোমরা আর কিছু পাও না পাও তোমরা কিন্তু টোকেন পাবা, যে টোকেন দিয়ে এক্সচেঞ্জ স্টোর থেকে তোমরা কিন্তু ফোকাসের এই চারটা গান সহ টাইটান স্কার ফ্যামিলির যতগুলো ওয়েপন রয়েছে বাকি ওয়েপনগুলো কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবা। অলরাইট, সবকিছু বোঝানো হয়েছে। এবার চলো আমরা ইভেন্টে স্পিন করাটা স্টার্ট করে দিই। ফার্স্ট স্পিন করে দিচ্ছি, দেখা যাক আমাদের কপালে কি আছে। কিছু দিক আর না দিক ভাই, টোকেন বেশি করে দিক, এটা হলো চাওয়া। কটা টোকেন দিয়েছে? নয়টা মাত্র। ভাই রে ভাই, এটা কোনো কথা? এখানে কিন্তু আমাদের রিংডল ইভেন্টে অনেকগুলো ওয়েপন রাখা হয়েছে, ফোকাসে তো চারটা আছে, আর ভিতরে এক্সট্রা মনে হয় তিন চারটা আছে, মোটামুটি এগারোশো থেকে বারোশো। ভাই কি হলো, আমাদের কি রমাদান ইভেন্ট স্পেশাল স্কার গান স্কিনটা দিয়ে দিচ্ছে? ভাই সাব, কেমনে কেমনে ভাই, আমাদের তো ভাই দুশো টোকেন সেভ হয়ে গেছে। ওকে যাই হোক, আমরা কিন্তু একটা ওয়েপন পেয়ে গেছি, এটা নিয়ে তো আর টেনশন নাই। এখনও আমাদের কয়টা ওয়েপন রয়েছে এখানে? ফোকাস তিনটা, আর ভিতরে মনে হয় তিনটা, মোট ছয়টা ওয়েপন। তো দেখা যাক আমাদের বাকি ওয়েপনগুলো স্পিনের মাধ্যমে দিয়ে দেয় কিনা। টাইটান স্কারটা হয়তো বা আমরা স্পিনের মাধ্যমে পাবো না, তবে আমাদের কিন্তু এই যে উইন্টার ইভেন্ট স্পেশাল স্কারটা কি হলো কি হলো আমি বুঝলাম না সত্যি। কংগ্রেচুলেশন। কেমনে কি রে ভাই, কি হচ্ছে এগুলো? আমাদের টাইটান স্কিল স্পিনের মাধ্যমে দিয়ে দিছে, তাও আবার তিন থেকে চারটা স্পিনের মাধ্যমে আমরা মোট দুইটা ওয়েপন পেয়ে গেছি। এ ভাই গিয়ে নাকি পাগল হয়ে গেছে, বুঝলাম না তো। আমাদের টাইটান স্কার দিয়ে দিছে কেমনে কি? আমি তো মনে করছিলাম যে টাইটান স্কারটা অবশ্যই আমাদের এক্সচেঞ্জ করে বের করতে হবে, সেখানে তো ভাই এক্সচেঞ্জ করে বের করা লাগেই নাই। আমাদের তিন থেকে চারটা স্পিনের মধ্যে কিন্তু টাইটান স্কারটা দিয়ে দিচ্ছে। গিয়ে নাকি ভাই কিছু খাইছে নাকি বুঝলাম না। যাই হোক, অলরেডি কিন্তু আমাদের টোকেন সত্তরটা হয়ে গেছে, হয়তো আর কোনো রকম ওয়েপন আমরা এখান থেকে পাবো না, মানে ফোকাস থেকে আর কোনো ওয়েপন পাবো না। কিন্তু কথা হচ্ছে যদি আমাদের পড়া গানের উপর আবার পড়ে তাহলে কিন্তু ইভেন্ট কমপ্লিট করার ক্ষেত্রে ভালো হবে, অনেকগুলো টোকেন কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। দেখা যাক এই স্পিনে গেরিনা পড়লো আবার।
না, এগুলো আর পড়বে না হয়তো বা, কিন্তু কথা হচ্ছে স্কার আর আমাদের ম্যাক্স সেভেন যদি পড়তো না, তাহলে কিন্তু এখানে আমাদের স্কারে একশো মনে হয়, তাই না? হ্যাঁ, একশো টোকেন সেভ হয়ে যেত। আর আমাদের ম্যাক্স সেভেনও এরকম একশো কিংবা একশো পঁচিশ এরকম টোকেন দেখছিলাম, ওটা কিন্তু সেভ হয়ে যেত। কিন্তু পড়বে বলে মনে হচ্ছে না, যেহেতু আমাদের টপ টপ কেমনে কি হইতেছে ভাই, পড়বে না যখন বলতেছি তখনই পড়ে যাচ্ছে। আমাদের উইন্টার ইভেন্ট স্পেশাল স্কারও দিয়ে দিচ্ছে। না কি হয়েছে মনে তোমার আজকে বলো তো? মানে ভাই স্কার গানের এত রেয়ার একটা ইনকিউবেটারের গান যেটা তুমি এভাবে দিচ্ছ ঠিক আছে, তবে যেমনি দিচ্ছ মনে হচ্ছে এটার কোনো দামই নাই। তবে এটা কিন্তু ছিল এক সময় সবচেয়ে রেয়ার কিন্তু একটা স্কার গানের ইনকিউবেটার, যেটা আমাদের এভাবে মানে ফ্রিতে দিয়ে দিচ্ছে মনে হচ্ছে আমার কাছে। হ্যাঁ, এক দুই স্পিনে দেওয়া মানে কি ফ্রিতে দেওয়া। আর তখনকার সময় যখন আমাদের স্কার গানের ইনকিউবেটারটা আসছিল, এই স্কার গানের স্কিনটা বের করতে জান বাড়ায় গেছে, মানে লিটারেলি আমাদের ওল্ড প্লেয়ারদের জান বের হয়ে গেছিল। যখন কিনা আমাদের স্কার গানের ইনকিউবেটারের ওয়েপনগুলো আসে তখন হয়তো আমি ইউটিউবিংই শুরু করি নাই, আর সেই ওয়েপন আমাদের এখন মনে হয় ফ্রিতে দিয়ে দিচ্ছে। কি কইতাম, এক সময়কার আমাদের টপ লেভেলের স্কার এখন গেরিনার কাছে কোনো দাম নাই, এটা হলো কথা। এক সময় দেখবো যে আমাদের যে ইভো গানগুলো আছে এগুলো গেরিনার কাছে দাম থাকবে না, তবে সেটার জন্য আমাদের ইভো গানের রিপ্লেসমেন্ট কিছু তো অবশ্যই আসবে। তখন দেখবা যে আমাদের এই ইভো গানগুলো কিন্তু আমাদের একসাথে একটা ইভেন্টের মাধ্যমে এনে কিন্তু অল্প ডায়মন্ড সবাইকে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এখন হয়তো বা কথাটা শুনতে হাস্যকর মনে হচ্ছে, তবে ভাই একসময় হবে, ঠিক আছে। যেখানে আমাদের স্কার ফ্যামিলির ওয়েপনগুলো খুবই রেয়ার ছিল, তখনকার সময় বের করতে মনে হয় সতেরো কিংবা আঠারোর দিক কিংবা উনিশের দিকে আসছিল। এগুলো বের করতে যখন জান বের হয়ে গেছিলো তখন ওরাও মনে করছিল যে না, এই ওয়েপনগুলো হয়তো বা কোনোদিন রিটার্ন করবে না, আর যদি রিটার্ন করো সেক্ষেত্রে অনেক হার্ড একটা ইভেন্টের মাধ্যমে রিটার্ন করবে। তবে এগুলোর কি এখন আর দাম আছে? কারণ এগুলো রিপ্লেসমেন্ট আমাদের ইভোগান আছে, বুঝতে পারছো তো? প্রত্যেকটা জিনিসেরই যখন রিপ্লেসমেন্ট কিছু এসে পড়ে কিংবা অপোনেন্ট যখন কিছু ভালো থাকে তখন কিন্তু আগেরগুলোর কোনো দাম থাকে না। আর যাই হোক, এটাই হলো কথা। এখন কথা হচ্ছে যে আমাদের ম্যাক্স সেভেনটা দিবে কিনা। ম্যাক্স সেভেন না দিলেও সমস্যা নাই, আমাদের টোকেন হয়েছে কত? না ভাই সমস্যা আছে, এখানে আমাদের দুইশো, এখানে হচ্ছে দেড়শো, তার মানে তিনশো, সাড়ে তিনশো, আর ওই দুইটা একশো পঁচিশ, একশো পঁচিশ, তাহলে হচ্ছে সাড়ে তিনশো, সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, ওই তো ছয়শো টোকেনের মতো লাগে, ঠিক আছে। তো ছয়শো টোকেন হলেই কিন্তু আমরা ইভেন্ট থেকে প্রত্যেকটি ওয়েপন কিন্তু এক্সচেঞ্জ করে ফেলতে পারবো। আমাদের কাছে টোকেন রয়েছে, সরি আমাদের কাছে টোকেন তো আছে আড়াইশো, কিন্তু আমাদের কাছে ডায়মন্ড আছে কত? পাঁচ হাজার আটশোর মতো। হ্যাঁ, ইজিলি হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে আবার বেঁচেও যাবে যদি আমাদের ফোকাসের যে গানগুলো আছে এগুলোর পর আবার পড়ে। তবে কথা হচ্ছে ভাই, পড়া গানের পর কিন্তু তারা ফেলছে না, ফেললে তো ভালোই হতো, আমাদের টোকেন অনেকগুলো আগায় যেত। পরো না না পড়বে না হয়তো বা, যাই হোক এটা নিয়ে টেনশন করার লাভ নাই, যেহেতু আমাদের খুব বেশি টোকেন। আ স্কাই গানের উপর পড়ছে, কটা টোকেন দিয়েছে? একশো তেরোটা। সিরিয়াসলি এই নর্মাল একটা স্কার গানের উপর আমাদের একশো তেরোটা করে টোকেন রাখছে। যাই হোক রাখছে, ভালোই করছে। আমাদের কিন্তু টোকেন হয়ে গেছে কত, তিনশো পঁচানব্বইটা। এই স্পিন করলে কিন্তু চারশোটা হয়ে যাবে, আর মাত্র দুইশো কিন্তু আমাদের টোকেন থাকবে। খুব বেশি আর টোকেন লাগে না। আর হয়তো বা আরেকটা বার যদি গানটা দেয়, দে ভাই গেই না, আরেকবার যদি আমাদের গানটা দেয় তাহলে কিন্তু আগায় যেতাম অনেকখানি, ঠিক আছে। তবে দিবে না হয়তো বা, এসব আশা করাটা একদমই বোকামি। স্কার না বললো না। আর যাই হোক এটা আশা করাটা বোকামি যে আরেকবার আমাদের ওয়েপনের উপর পড়বে, এটা কথা বাদ। জাস্ট আমাদের ম্যাক্সিমেন, ম্যাক্সিমেনও দিল না, ম্যাক্সিমেনে দিলেই কিন্তু হয়ে যায়, ঠিক আছে। ম্যাক্সিমেনে দিলেই কিন্তু আর বেশি টোকেন লাগে না, আর একশোর মতো টোকেন হলেই কিন্তু আমাদের ইভেন্টটা কমপ্লিট হয়ে যেত। কিন্তু গেরিনা তো ফেলবে না, আমাদের ম্যাক্সিমেন হয়তো অনেক রেয়ার হয়ে গেছে গেরিনার কাছে, যেখানে আমাদের টাইটান স্কার দিয়ে দিয়েছে, আমাদের স্পেন্ড স্পেশাল স্কার কান স্কিনটা দিয়ে দিচ্ছে, প্লাস আমাদের উইন্টার ইভেন্ট স্পেশাল স্কার কান স্কিনটা দিয়ে দিচ্ছে। সেখানে গেরিনার কষ্ট হইতেছে আমাদের ম্যাক্সিমেন কান স্কিনটা দিতে। দেখো গেরিনার কাজ দেখো, আবারও কিন্তু আমাদের রমাদান ইভেন্ট স্পেশাল কিন্তু স্কার কান স্কিনটা দিয়েছে। এখান থেকে তেষট্টিটা টোকেন পাইছি, কেমনে কি রে ভাই? ওটা আমাদের নর্মাল গান ছিল, ওখান থেকে আমরা একশো তেরোটা পাইলাম, আর এটা আমাদের রেয়ার। ওই দেখো আবার মনে হয় আমাদের রমাদান ইভেন্ট কি বলে উইন্টার ইভেন্ট স্পেশাল স্কার গান স্কিনে পড়ছে, দেখছো টোকেন কিন্তু আমাদের হয়ে গেছে। যাই হোক গেরিনা যা যা করুক ভাই ওদের ইচ্ছা, কিন্তু কথা হচ্ছে আমাদের টোকেন হয়ে গেছে, এখন আমাদের এক্সচেঞ্জ করে নিতে হবে। তো প্রথমত কিন্তু আমরা টাইটান স্কার ফ্যামিলির যে গ্রিন স্কিনটা আছে এটা কিন্তু এক্সচেঞ্জ করে ফেললাম, দেখতে পারতেছো এটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে চলে এসেছে। এর পরবর্তীতে কিন্তু আমাদের টাইটান স্কার ফ্যামিলির রেড যে স্কিনটা আছে এটা এক্সচেঞ্জ করতে হবে। এটা এক্সচেঞ্জ করতে আমাদের দেড়শো টোকেন লাগবে, তো দেড়শো টোকেন দিয়ে এটাও কিন্তু আমরা এক্সচেঞ্জ করে ফেললাম। অলরাইট, এটা ছাড়া আমাদের এক্সচেঞ্জ স্টোরে কিন্তু আমাদের টাইটান স্কার ফ্যামিলি কিন্তু আমাদের এই লাস্ট ওয়েপনটা আছে, এটা এক্সচেঞ্জ করতে আমাদের একশো পঁচিশটার মতো টোকেন লাগবে। তো আমরা কিন্তু এটাকেও কিন্তু এক্সচেঞ্জ করে ফেলবো, দেখতে পারতেছো এটাকেও কিন্তু আমরা এক্সচেঞ্জ করে ফেলছি। এবার আর কি আছে, আমাদের উইন্টার ইভেন্ট স্পেশাল কিন্তু ম্যাক্স সেভেন গানের স্কিনটা আছে, এটা কিন্তু এক্সচেঞ্জ করতে একশো পঁচিশটা মতো টোকেন লাগবে। তো এটাও কিন্তু আমরা এক্সচেঞ্জ করে ফেলবো, দেখতে পারতেছো একশো পঁচিশটা টোকেন দিয়ে এটাকেও কিন্তু আমরা এক্সচেঞ্জ করে ফেললাম। আর এটার মাধ্যমে কিন্তু আমাদের ইভেন্ট থেকে প্রত্যেকটা ওয়েপন কিন্তু এক্সচেঞ্জ করা শেষ হয়ে গেল, দেখতে পারতেছো আমাদের কিন্তু ইভেন্টে আর কোনো ওয়েপন নাই যেটা আমরা এক্সচেঞ্জ করে নাই, আমরা কিন্তু প্রত্যেকটা ওয়েপনে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারছি। অলরাইট, এবার কিন্তু আমাদের ওয়েপনগুলো কিন্তু ইকুইপ করতে হবে, সেজন্য কিন্তু আমরা চলে যাব কিন্তু ওয়েপনে, এরপরে আর্মারি সেকশনে, তারপরে কিন্তু স্কারগানের সেকশনে, এখানে হচ্ছে এটা হচ্ছে ডবল অ্যাকুরেসি, তারপরেরটা এটা হচ্ছে সিঙ্গেল রেট অফ ফায়ার, এটা হচ্ছে ডবল ড্যামেজ, এটা কি? এটা হচ্ছে আমাদের সিঙ্গেল রেট অফ ফায়ার, এটা হচ্ছে সিঙ্গেল ড্যামেজ, এটা হচ্ছে ভাই double rate of fire skin plus single damage. তো এটাই কিন্তু হচ্ছে আমাদের সবচেয়ে রেয়ার ছিল। আর ম্যাক্স সেভেনের যে স্কিনটা এটা তো ভাই ভালো না, তার চেয়ে যেটা আমাদের ইকুইপ করা আছে এটাই ভালো, ঠিক আছে? তো তোমাদের অ্যাকাউন্টে ম্যাক্স সেভেন গানে ভালো কোনো স্কিন থাকলে তোমরা কিন্তু আমাদের winter event special max seven গানের স্কিনটা বের করবা না। তবে হ্যাঁ, রিংডল ইভেন্ট থেকে আমাদের অন্য কোনো ওয়েপন বের করো না করো, তোমার অ্যাকাউন্টে যদি টাইটান স্কারটা না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই টাইটান স্কারটা কিন্তু বের করে নিও। যাই হোক, আশা করি তোমরা ভিডিও দেখে উপকৃত হচ্ছ। তা যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। তোমরা যারা এখনো গিভওয়েতে পার্টিসিপেট করনি অবশ্যই অবশ্যই কিন্তু গিভওয়েতে পার্টিসিপেট করে ফেলো। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।